হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব নানা রকম পশুর নাম বাংলা ও ইংরেজিতে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। গরু, গরুকে ইংরেজিতে বলে কাউ, কাউ মানে গরু। ষাঁড়, ষাঁড়কে ইংরেজিতে বলে বুল, বুল মানে ষাঁড়। ছাগল, ছাগলকে ইংরেজিতে বলে গট, গট মানে ছাগল। ভেড়া, ভেড়াকে ইংরেজিতে বলে শিপ, শিপ মানে ভেড়া। ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স, হর্স মানে ঘোড়া। গাধা, গাধাকে ইংরেজিতে বলে ডাঙ্কি, ডাঙ্কি মানে গাধা। হাতি, হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি। বাঘ, বাঘকে ইংরেজিতে বলে টাইগার, টাইগার মানে বাঘ। সিংহ, সিংহকে ইংরেজিতে বলে লায়ন, লায়ন মানে সিংহ। ভালুক, ভালুককে ইংরেজিতে বলে বিয়ার, বিয়ার মানে ভালুক। বানর, বানরকে ইংরেজিতে বলে মাংকি, মাংকি মানে বানর। খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট, র্যাবিট মানে খরগোশ। হরিণ, হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার, ডিয়ার মানে হরিণ। উট, উটকে ইংরেজিতে বলে ক্যামেল, ক্যামেল মানে উট। গন্ডার, গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসার্স, রাইনোসার্স মানে গন্ডার। জলহস্তী, জলহস্তীকে ইংরেজিতে বলে হিপ্পোপটেমাস, হিপ্পোপটেমাস মানে জলহস্তী। চিতাবাঘ, চিতাবাঘকে ইংরেজিতে বলে লিওপার্ড, লিওপার্ড মানে চিতাবাঘ। নেকড়ে, নেকড়েকে ইংরেজিতে বলে উলফ, উলফ মানে নেকড়ে। শেয়াল, শেয়ালকে ইংরেজিতে বলে ফক্স, ফক্স মানে শেয়াল। বিড়াল, বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট, ক্যাট মানে বিড়াল। কুকুর, কুকুরকে ইংরেজিতে বলে ডগ, ডগ মানে কুকুর। বেজি, বেজিকে ইংরেজিতে বলে মঙ্গুস, মঙ্গুস মানে বেজি। কাঠবিড়ালি, কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কোয়ারেল, স্কোয়ারেল মানে কাঠবেড়ালি। ছুঁচো, ছুঁচোকে ইংরেজিতে বলে মাউস। মাউস মানে ছুঁচো। ইঁদুর, ইঁদুরকে ইংরেজিতে বলে র্যাট। র্যাট মানে ইঁদুর। বাদুড়, বাদুড়কে ইংরেজিতে বলে ব্যাট। ব্যাট মানে বাদুড়। বন্য শূকর, বন্য শূকরকে ইংরেজিতে বলে ওয়াইল্ড বোর। ওয়াইল্ড বোর মানে বন্য শূকর। শূকর, শূকরকে ইংরেজিতে বলে পিগ। পিগ মানে শূকর। বন্য গরু, বন্য গরুকে ইংরেজিতে বলে বাইসন। বাইসন মানে বন্য গরু। মোষ, মোষকে ইংরেজিতে বলে বাফেলো। বাফেলো মানে মোষ। বন্য মোষ, বন্য মোষকে ইংরেজিতে বলে ওয়াইল্ড বাফেলো। ওয়াইল্ড বাফেলো মানে বন্য মোষ। সজারু, সজারুকে ইংরেজিতে বলে পর্কুপাইন। পর্কুপাইন মানে সজারু। লামা, লামাকে ইংরেজিতে বলে লামা। লামা মানে লামা। পান্ডা, পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। পান্ডা মানে পান্ডা। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। গুইসাপ, গুইসাপকে ইংরেজিতে বলে মনিটর লিজার্ড। মনিটর লিজার্ড মানে গুইসাপ। মেরু ভালুক, মেরু ভালুককে ইংরেজিতে বলে পোলার বিয়ার। পোলার বিয়ার মানে মেরু ভাল্লুক। বন্য বিড়াল, বন্য বিড়ালকে ইংরেজিতে বলে র্যাকুন। র্যাকুন মানে বন্য বিড়াল। উদ বিড়াল, উদ বিড়ালকে ইংরেজিতে বলে অটার। অটার মানে উদ বিড়াল। পাহাড়ি ইঁদুর, পাহাড়ি ইঁদুরকে ইংরেজিতে বলে মারমট। মারমট মানে পাহাড়ি ইঁদুর। হায়না, হায়নাকে ইংরেজিতে বলে হায়না। হায়না মানে হায়না। জ্যাকেল, জ্যাকেলকে ইংরেজিতে বলে জ্যাকেল। জ্যাকেল মানে জ্যাকেল। স্লোথ, স্লোথকে ইংরেজিতে বলে স্লোথ। স্লোথ মানে স্লোথ।